اللهم صل على سيدنا.
ভাই, রোজাটা আজ অনেক লম্বা মনে হচ্ছে।
আজ ইফতার করতে পারলে শান্তি হতো।
রোজা রমজান মাস আসলে মানুষকে ধৈর্য শেখায়। আজ বুঝলাম রমজানটা শুধু ক্ষুধার নয়।
এটা হচ্ছে মানুষ হওয়ার মাস।
এই রমজান মাস মানুষকে বদলাতে শেখায়।
বন্ধু, ওই দেখ একজন গরিব মানুষ বসে আছে।
তাকে দেখি মনে হয় অসহায়।
আমাদের কাছেও বেশি ইফতার নেই।
কম থাকলেও ভাগ করে খেলে বরকত হয়।
আমাকে একটা টাকা দিই।
দাও দাও।
আল্লাহ তোমাদের বাঁচিয়ে রাখো।
এই কি রে মাল, তুই টাকা নিছিস আমার কাছে এক মাস হইলো, রোজার মাস চলে এসেছে, তোমার টাকা দিচ্ছিস না কে? কি রে,
টাকা নিয়ে কি আমি হারাই যাচ্ছি?
পাঁচ ছয় লাখ টাকার বিষয়, তুই এতদিন ধরে ইয়ে করছিস, তুই এখনো টাকা দিচ্ছিস না?
রোজা রয়েছি, ইফতারটা করে আসি।
তোর ইফতার মানে তুই আগে আমার টাকা দিয়ে যায় এখান থেকে।
আরে ভাই তুমি আরে।
কে রে, আমি তোর টাকা নিয়ে কি হারাই যাচ্ছি? তোর টাকা তো কইছি তো দিয়ে দেবো, ইফতারিটা তো করে আসি।
তোর রোজার মাস চলে এসে তুই আমার টাকা দিচ্ছিস না কে? কি রে?
তোমার টাকাটা দিয়ে দেবো, ইফতারটা তো করে আসি।
না, আমি ইফতার করতে দেবো না।
তাই ইফতার করতে দেবো না কেন? রোজা রয়েছি না সারাদিন, ইফতার করতে দিবি না কেন?
তোরা তোরা আমার মারলি, আমি আমার বড় ভাই ডেকে নেবো, তোরা আমার বড় ভাই এই বাংলাদেশের এক নম্বর মাস্টার, আমি আমার বড় ভাই ডেকে নিয়ে আসছি, যা থাক।
তোরা আমার দেখি আমি ইফতারিটা তো করে আসি। যা।
বড় ভাই, আমি এখন একজনের কাছে পাঁচ লাখ টাকা পাই, তার কাছে এখন টাকা চাইতে গেলাম, ওই তো আমার মেরেছে। এখন আপনার একটা বিচার করে দিতে হবে।
তোর বললাম সব সময় সমস্যার মধ্যে পড়িস না, তাকে তাকে টাকা দিস না, তুই তো আমার কথা শুনিস না। এখন শোন, ওই নবীনগরে একটা ঝামেলা বেঁধেছে, ওই ঝামেলাটা মিটাবো, তারপর ওদের দেখে নেবো। দেখি ওরা কয়জন ছিল।
ওরা তিনজন ছিল।
আচ্ছা ঠিক আছে, আয়, ওদের পরে দেখে নেবো। নবীনগর চল।
চলো।